পাক বলছেন তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দেওয়ার এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছুর সাথে জামাতের সাথে হাসুরে করিম সাল্লাম বলছেন হজুরের কাসিফ আল্লাহ নবীর কাছে হজরতে আবু হরারতি আল্লাহ তালানু হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সেই অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন কে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধের পক্ষ শুদ্ধা হয় নাই মসজিদে আজান শোনা পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না হুজুর সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘটটা আগুন দিয়ে জ্বালায় দেই কে বলতেছেন? রাহমাতুল লিল আলামিন রাহমাতুল লিল আলামিন ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর ধরে জ্বালিয়ে দাও এই ঘরের मोहब्बतই তো সে বাইরে হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজের জামাতি আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আতুস্ত দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন দিয়েছেন বললেন দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ রব্বুর আলব এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হাজরাতে আবু বকর হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাহাবিরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকার রাজি আল্লাহ তালান বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর লব। এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু অকারের ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয় সারেফ এখন কোন সময় হাজরা তায়সা বলেন ইয়ার সুর আল্লাহি মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কামতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার তারা মাহরুম হয়ে গেল নবীজি সব দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেনি আর সুর নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমারও ঝরেছে ওদের ময়দানে

আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা কুম্মতের জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না নামাজ সেই নবী উম্মতের জন্য এত কাঁদলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবীজেন্তে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজরাতে হোসাই ফারাতি আল্লাহ তিনি একবার ইয়াবেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কে আমার চেনো না চিনি না হাজরাত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লা সাহাবি হুজাইফা আল্লাহর তুমি যেভাবে নামাজ পড়েছ এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ তোমার সে নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন সাল্লু তুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ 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 হবে হচ্ছে ফাউন্ডেশন নাই নাই কিচ্ছু ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা পড়তে হবে আদমের সাথে মহাব্বতের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কান তাদিন করা যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত 1 দশমি পরিমান্ত বটেই যদি তা না হয় রুকুর থেকে দাঁড়ালেন শেষদায় চলে গেলেন ওয়াজিব তরক হলো 6 শেষদা দিলেন না নামাজ ফাসেট হয়ে গেল নষ্ট হয়ে গেল নামাজ এটা পাগলামি না নামাজ सही আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুর থেকে দাঁড়ায় গেলেন বলবেন রব্বানা লাকাল হামদ রব্বানা লাকাল হামদ হামদান তো ইয়েমান মুবারাকান কিহে একজন সাহাবী এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহর নবী প্রশ্ন করলেন নামাজ এর ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছো সাহাবী ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা পড়তে ছিলে আমি লক্ষ্য করেছিলাম আল্লাহর রহমতে ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নেকি লিখবে রুকুতে দাঁড়ায়া এটা পড়বেন শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ ফিরলি ওয়ার হাবনি ওয়াহিনী ওয়াফিনী ওয়ার জুকনি নামাজের মধ্যে দোয়া করতেছে আল্লাহ আমারে ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও সবার আল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিমসাল্লামের নামাজটা কেমন হাক্কানি হল আমাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই তুমি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে অহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হজরত হামজার দিল্লাহ তালহুকে হারান ওয়াশির হাতে নির্মমভাবে শহীদ হন তিনি সেই পরবর্তীতে অনুতপ্ত হন আসুন সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একজন ওয়াসি বুঝতে পেরেছি মোহাম্মদ আল্লাহর রহমত করুণার নবী নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবাই ক্রানদের চো কেড়াইয়া তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না ওয়াসি তিনি বললেন হ্যাঁ আমার নাম ওয়াসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছ আমার চাচাকে আমার একটু শোনাও ওয়াসি বলতে লাগলেন আমি বললাম দিয়ে হজরতে হামজার শরীর কি এফড় করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দার হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল পাক সাল্লাহ হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রসুলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারও ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার বোনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা জামাকে পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসি সেদিন শপথ নিয়েছিলেন রব্বুর আর আমি আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নি কৃষ্টি ইসলামের কোনো দুশমনকে যেন আমি শেষ করে দিতে পারি আল্লাহফা দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালাম আকাচ্সামের বিরুদ্ধে হাজরা তাবু বকর সেনিকলাদিয়া আল্লাহ তা আলান যে বাহিনী পাঠালেন হাজরা চৌহাসি সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হযরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের এই খ্রিস্ট শত্রু মুসালামায়ে কাযযাবকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে 28 জন দাবি করা হয়ে গেছে রাসূল বলেছেন আমার পরে 30 জন মিথ্যাবাদী নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করল যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম আহম্মদ বলছে আল্লাহ পাক কহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন বলা আহমদ তুমি হচ্ছে আমার সন্তান তুল্য নজবিল্লাহ এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র পত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াদের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির প্রমাণ চাওয়া যাইবে কোন না বিনা পরে নবুয়তের দাবি যেই করবে সে কি হবে বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত হলামা সমস্ত মোহাদিস সমস্ত মোফাসির দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন দিমত নাই গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফে তার অনুসারীরাও তার জামানায় মরনা আল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলী তার সঙ্গে একটা বহস হল যেহেতু গোলাম মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার ওহি নয় হাজরাতে মাওলানা আতা আল্লাহ শাহ বুহারি রাহমাতুল্লাহ আলাই সেই যুগের একজন শ্রেষ্ঠ আলেম তিনি বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যাবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ঈসা আলাইহিস সালামের ওই কথাই গোলাম মোহাম্মদ বলল যে হাজরত আমার সম্পর্কে বলেছেন আমার পরে একজন নবী আসবেন রসুল আসবেন তার নাম হবে আহমদ আমি আহমদারি বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো হজরত ইস আলসালাম আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহম্মদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মহণা বুখারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তো আতা যদি বাদ দেয় তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবু দেই নাই এরপর এই পৃথিবীর মৌথ হলো কোথায় জোরে বলেন এই কাফের মৌথ হলো কোথায় পায়খানার ভেতরে মৌধ হয়েছে কেয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী নবী রহমাতুল্লিল্লা আলমিন সাল্লাল্লাহ সাল্লাহ আলহ্লাম তার উন্মতের জন্য সাফায়াত করার সুযোগ পাবেন কেমতির দিন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি না আলফা সানা, মিম্মা তাউদ্দুন এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারের মাথা চান্দি ফেটে গিয়া মগজ গুলি গলে গলে পড়তে লাগবে যে বাটা ঝুলে কুকুরের মতো না পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে থাকবে মানুষেরা বিভীষিকা দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা বলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হাজরত আদম সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর হুকুমকে ভঙ্গ করেছিলাম জানি না আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন মিয়া মাথা খাতা বুদ্ধি খাতা চিন্তা করেন আকল দিয়ে বিবেক দিয়ে আবাল বাসাল আর তোমার ইসলাম আল্লাহ দরবারে কথা বলতে সহজ পাবেন না বলবেন নুহের কাছে যাও নুয়ার ইসলাম বলবেন আমি পারবো না ইব্রাহিম এর কাছে চলে যাও ইব্রাহিম আল্লাসালাম বলবেন আমিও পারব না সকলে একা এক দিবেন বলবেন যাও মুসা কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ঈসা আল্লাসালাম এর কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমাদের আল্লাহর ছেলে বলেছি। আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজই হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকে কবুল কথা বলতে পারবেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাসানবাসীরা তার কাছে যাবেন নবীজি মাহবুদ মাহমুদে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবেন এই শেষদায় কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন শেষদায় পড়ে শুধু কানতেই থাকবেন রব্বুল আলমিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ দর রব্বুল আলমিন মঞ্জুর করে নেব সুভান আল্লাহ হাবিব

লক্ষ লক্ষ জনতা নিয়ে ঢাকা শহরের প্রাণ আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলামিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে পূর্ণ সওয়াব عنایت फरमाओ। রব্বুল আরবীন তুমি দয়া করে এই তিন দিনের মাহফিলে যত সওয়াব দান করবা মেহেরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্বনবী কিয়ামতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী রহমাতুল্লিলা রমিন জনা বে মোহাম্মদ রসূরুল্লাহ সাল্লাল্লাহসাল্লা রুহ মুবাৰক এ ভৌস এদাহ রসুল আল্লাসাবিন সিদ্দিকিন শোহাদা আম্বী আল্মুসাল্লাম আইমাই মুস্তহিদিন সল্ফশালীহিন কবির ইদিন উলা আহমুতা তিন উল্লাহ মত উল্লাহ আহমুতা খরিনা ফিয়া কেরাম তামাম পৃথিবীর মোমেন মোমেনাত যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরো পরে স্বভাব পৌঁছে রব্বুর আর আমিন আজকের এই মাহফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ভাড়াইছি আমাদের মামনদের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বা ভাড়াইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপজানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দিও আয় আল্লাহ তালাম আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত পুলায় না আল্লাহ বাপজান সার হয়ে গেল বাবুজ কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আল্লাহ আমাদের একটা অক্ষর মা মা জনম আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত জুসে চুষে বুকের দুধটা তুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়খানা করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষাঢ় দেয় না একটা তাপড় মারে নাই ক্ষুধা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করি নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে জুমা আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ও জাসাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও রব্বিরা হাম হুমা কামা নি সগীর সবাই বলেন আমার সাথে রব্বির হাম হুমা কামা রব্বানি সগীর আয় আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের এক জোড়া জুতা তৈরি করে দে মায়ের এক ফোটা দুধের হক আদায় হবে না আল্লাহ মাঝাদের মরে গেছে ওরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ আল্লাহ মাকে সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله